এবার রাতের ডিনার করার জন্য চলে আসছি পালংকিতে, যেটা কক্সবাজারের কলাতলির এইখানে অবস্থিত। সেখানে পালংকি রেস্টুরেন্টের ইনানিতে একটা শাখা রয়েছে, সেখানে খাবার টেস্ট করেছিলাম, সেটার একটা রিভিউ বা ভিডিও আমার এখানে দেওয়া আছে। আজকে এসেছি ডলফিন মোড়ের এখানে বা কলাতলির এইখানে যে শাখাটা রয়েছে, পালংকি এবং তাজদার এই দুইটা রেস্টুরেন্ট একসাথে, সেই পালংকিতে। এই যে এখানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ে রয়েছে পালংকি রেস্টুরেন্ট এবং তাজদার রেস্টুরেন্ট। তাজদার হয়তোবা ওদের অন্য আর একটা হোটেল বা রেস্টুরেন্টের নাম, তবে এটা মানুষ পালংকি রেস্টুরেন্ট হিসেবেই বেশি চিনে থাকে। পালংকি রেস্টুরেন্টের ভিতরটা ডিজাইন করা হয়েছে মূলত মুঘল বা রাজা বাদশাহ বা রাজকীয় যে ডিজাইনগুলো চিন্তা করলে আমাদের যে ধরনের ডিজাইন আমাদের মাথায় আসে, সেই ডিজাইনগুলোকে মাথায় রেখে ওদের এই ভিতরটাকে ইন্টেরিয়র করা হয়েছে, যেটা দেখতে বেশ ভালোই লাগে। সাথে চারপাশে আপনি দেখতে পারবেন রাজা বাদশাহ বা তাদের বিভিন্ন ছবি বা তারা যেই ধরনের জিনিসপত্র ব্যবহার করতেন সেরকম জিনিসপত্রের একটা আবহ এখানে রাখা হয়েছে। ওদের এখানে বেশ বড় একটা বসার জায়গা রয়েছে, সামনের দিকে এই জায়গাটা, আর ভিতরের আরেকটা গলি ধরে আরেকটু আগালে বেশ বড় একটা জায়গা রয়েছে। এটা হচ্ছে সেকেন্ড যে বসার জায়গা বা ভিতরের দিকে যে বসার জায়গা সেই অংশটা। আমি যত রেস্টুরেন্ট বা হোটেলে খাবারের মেনু বই বা কার্ড দেখেছি, পালংকি রেস্টুরেন্টের এই মেনু কার্ডটা বা বইটা আমার কাছে সবসময় বেস্ট মনে হয়। এদের যে ডিজাইন বা এদের যে প্রেজেন্টেশনের ধরন, এটা আমার কাছে সবসময় চমৎকার এবং অসাধারণ লেগেছে। বিশেষ করে খাবারের ধরন অনুযায়ী এখানে মেনু কার্ডের যে হেডিং, সেটা আসলেই বেশ চমৎকার। পালংকি রেস্টুরেন্টে খাবার প্লেট হিসাবে আপনাকে দেওয়া হবে কাঁসার প্লেট। আমরা কি কি খাবার নিয়েছিলাম সেটা এখন আপনার সাথে একটু শেয়ার করি। আমরা নিয়েছিলাম ভাত, ভাতের দাম আশি টাকা, ঘন ডাল যেটার দাম একশো টাকা, ভেটকি মাছের একটা পাতুরি নিয়েছিলাম সেটার দাম নিয়েছিল চারশো টাকা, কোরাল মাছের একটা ভুনা নিয়েছিলাম সেটার দাম নিয়েছিল তিনশো ষাট টাকা, শুটকি ভর্তা নিয়েছিলাম সেটার দাম নিয়েছিল দেড়শো টাকা, টমেটো ভর্তা নিয়েছিলাম সেটার দাম নিয়েছিল নব্বই টাকা। চারশো টাকায় ফয়েল পেপারে মোড়ানো ভেটকি মাছের পাতুরিটা সাইজে খুবই ছোট ছিল। টেস্ট সরিষার যে ফ্লেভার বা গন্ধ ওইরকম আমার কাছে ভালো লাগে নাই। এর আগের দিন যেটা খেয়েছিলাম হয়তোবা ক্ষুধার কারণে হোক বা যে কোনো কারণেই হোক ভালো ছিল, বা ডিনারে যেটা এখানে খেয়েছিলাম সেটার টেস্ট ওইরকম ভালো ছিল না। টমেটো এবং ঝাল দিয়ে করা কোরাল মাছের ভুনাটা বেশ টেস্টি ছিল, কিন্তু দাম অনুপাতে ওরা ছোট একটা ট্রেতে বা প্লেটে দিয়েছিল, ঝোলের চেয়ে তেলের পরিমাণটা বেশি ছিল। টমেটো ভর্তায় প্রচুর ঝাল ছিল, যে কারণে বাচ্চাকে খাওয়াতে পারিনি, আমাদের মুখে টেস্ট লেগেছে। শুটকি ভর্তাটা অনেক ড্রাই ছিল, যে কারণে আসলে খুব ভালো লাগে নাই।
এখানকার ডালে হালকা একটু ঘির ফ্লেভার থাকার কারণে ডালের দাম হয়ে গিয়েছে একশো টাকা। ওরকম টেস্টি মনে হয়নি। পালংকি রেস্টুরেন্টের একটা স্পেশাল ডেজার্ট হচ্ছে এই জাফরানি জিলাপি। ছয় পিস জিলাপির দাম দুইশো বিশ টাকা। এটা আমি বলবো যে ডেফিনেটলি টেস্টি, তবে দামটা যে বেশি এটা আপনারাও বুঝতে পারছেন বা আমিও বুঝতে পারছি। পালংকি হোটেলে আমাদের খাবারের বিল এসেছিল পনেরোশো টাকা। এর সাথে ফাইভ পার্সেন্ট সার্ভিস চার্জ ছিল, যেটার মূল্য এসেছিল পঁচাত্তর টাকা। সব মিলিয়ে পনেরোশো পঁচাত্তর টাকা আমরা পে করেছিলাম।